কি হয়েছে? ওখানে তাকিয়ে বসে আছো কেন? কোথায় তাকাচ্ছ? এটা ওর প্রিয় খেলনা, ওর পান্ডা। খাওয়ার পর ওটাকে নিয়ে খেলে, এখন ওটাকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই দেখো দুটোকেই ঢুকিয়ে দিয়েছে, এখন এখানে চুপটি করে বসে আছে মেশিন। দেখবা তুমি, দেখবা তোমার পান্ডা ওখানে আছে, দেখবা? দেখা একবার, দেখা তুলে যাও, দেখাবে যাও।
দেখেছস তো দুবার,
দেখেছো? ও দেখেছো, ওই জন্য বসে আছো। ওখানে দিয়ে দিয়েছে, এখন পরিষ্কার হবে, শুকাবে, তারপরে কালকে খেলবা। হ্যাঁ কালকে খেলবা, কালকে।
এক ঘন্টা পর দেখবি। আয়,
ওর ভেতরে আছে দেখো, দুটো পান্ডাকেই দিয়ে দিয়েছে একসাথে ধুতে।
হার্ট শেপটাও।
এখনো দেরি লাগবে গো, পুরো কুই কুই করে আবার কান্না শুরু করেছে। এখন বের করা যাবে না, ওটা ভিজে গেছে, এখন ভিজে গেছে, এখন দেওয়া যাবে না। তুমি অন্য কিছু নিয়ে খেলো। তুমি বসো, এ দেখো আসন পেতে দিয়েছে দিদি, তুমি বসো আসনে, হবে তখন নিবা। হ্যাঁ হবে তখন দেবে, কাঁচা হয়ে যাবে, শুকিয়ে যাবে। এই দেখো, এই দেখো মেলে দেওয়া হয়েছে সকালে, এবার দেখো এবার চলে এসেছে। কি শুকছো নিচে আবার? হ্যাঁ তোমার পান্ডা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এখনো শুকায়নি, শুকাক আর একটু শুকাক। দেখো কত পরিষ্কার হয়েছে তোমার পান্ডারা। কাল পান্ডাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাপরে কত দুঃখ। আর একটু শুকিয়ে যাক রোদে, দেখো কি সুন্দর রোদে দেওয়া আছে। ওটা স্নান করেছে কালকে। হ্যাঁ তুমি আজকে স্নান করবা? তুমি আজকে স্নান করবা? স্নান করবা আজকে? আজকে রোদ উঠেছে, একটু স্নান করবা আজকে। হ্যাঁ কি সুন্দর রোদ। ও কি কত দুঃখ বাবা, কত দুঃখ। আর একটু শুকাক, আর একটু শুকাক। বাবা দেখতে পেয়ে করে খুশিতে।
দেখেছো তো আগে যখন দিলাম তখন এখান থেকে নড়ছে না, এখানে বসলো। আমি আবার পেতে দিলাম, এটা পেতে দিলাম, তখন আবার
ওরে বাবারে, বাবা বকছো কেন আবার? বকছো কেন আবার? হ্যাঁ ওরা চান করেছে তো, ওরা চান করেছে একটু।
কেমন পরিষ্কার হয়েছে। তোমাকে তোমাকে পরিষ্কার করে দেবো আজকে।
হ্যাঁ কত পরিষ্কার হয়েছে, কি নোংরা হয়েছিল। আজকে তুমিও পরিষ্কার হও।
লেগে আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও এই সময়তেই নিয়ে খেলে ওটাকে খাওয়ার পরে।
যেটা।
ও মেঝেটা কি, বাপ রে বাপ কুঁচছে দেখো। হে মা হে মা, অত বকলে হয় না। ও তো বকো না, অত বকো না, দাঁড়াও। হ্যাঁ বসো, আমি সেলাই করছি তো, সেলাই করে নি তারপরে তো। হ্যাঁ অত অস্থির হয়ে গেল কেন? বসো বসো। এই দেখো সেলাই করে দিয়েছি। ও ও একবারে কান্না চলে আসছে, কান্না বুকছো আবার? হি মা, এসো এসো নামিয়ে দিই। পরিষ্কার করে দিয়েছে, এটা পরিষ্কার করে দিয়েছে। ওরে বাবারে বাবারে, এখন আর নোংরা করবা না। জামাটা বোতাম খুলে গেছে তো, কি হয়েছে? বকছো কেন আবার? হ্যাঁ কি হয়েছে? আবার তুলে দিয়েছে? শুকায়নি? একবার নির্দিষ্ট টাইম একবার বাধা। সকালে ব্রেকফাস্টের পরে খেলবে, আবার এখন দেখো দুপুরে হয়েছে। নামাও, নিজে নিজে নামাও। হ্যাঁ নিজে নামাও। সকালে শুকায়নি তা সত্ত্বেও দিতে হলো নামিয়ে, এত ভো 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 করে গেল। হুম এখন ভাত খাওয়া হয়েছে? ভাত খাওয়া হয়েছে সবটা তোমার? সব ভাত খেয়েছো? সব ভাত তো খাওনি, চলে এসছো খেলনা নিতে। না এবার আর পালিয়ে আসছে ফেলে দিয়ে, দেখেছো? কি নামিয়ে দিলাম তো ফেলে দিয়ে পালিয়ে আসছো কেন আবার? নিয়ে আসো। ও ভাবছে আমি নিয়ে এনে দেবো।